আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে রাজ্যের মন্ত্রী শিউলি সাহা। হুগলি Tarkeshwar ব্লকের আস্তারা দত্তপুর গ্রাম পঞ্চায়েতের বামুনপাড়া একটালু প্রাথমিক বিদ্যালয় কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ আরও অনেকে। Tarkeshwar পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার প্রাইমারি গার্লস স্কুলেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতেও তিনি যান। প্রায় পঞ্চাশ বছর ধরে নিকাশি নালার সমস্যা রয়েছে। এই কর্মসূচিতে অভিযোগ জানান স্থানীয়রা। দ্রুত সেই সমস্যা সমাধানের আশ্বাস দেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের প্রতিমন্ত্রী শিউলি সাহা।
এবং আমাদের ছোট ছোট কাজগুলো যাতে হয় তার জন্য আমরা এখানে এসেছি এবং আশা করছি হবে, এর জন্য আমরা খুবই আনন্দিত। লোকনাথ থেকে ঘোষপুকুর রাস্তাটা একদমই খারাপ, আমরা তো যাতায়াত করতে পারছি না। এই রাস্তাটা যদি তাড়াতাড়ি সম্ভব করা যায়, আমরা বলেছি, বিধায়ককেও বলেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, এই ব্যবস্থার জন্য আমরা এ রাখছি আর কি।
সবাই মিলে আমরা চেষ্টা করছি মানুষের কথা শুনতে, মানুষ কি বলতে চায়, তার কোন কাজটা দরকার, তার পাড়ার কোনটা করলে অগ্রাধিকার ওরাই ঠিক করে দিচ্ছে, অর্থাৎ তাদের চয়েসে তাদের চাওয়াতে আমাদের কাজ। মাত্র পনেরো বছরে আমি বললাম আমরা সোনার বাংলা করে দিতে পারিনি, কিন্তু আমরা একশো ভাগ কাজের মধ্যে হয়তো নাইনটি পার্সেন্ট করে ফেলেছি, আর যা বাকি আছে সেটা নিশ্চিতভাবে আগামী দিন হয়ে যাবে।
আমরা মানে ডিএম এর তরফ থেকে যে প্রস্তাবগুলো দেব, এডিএম জেডপি, আমার এসডিও সাহেব অত্যন্ত তৎপর এবং অত্যন্ত কর্মঠ মানুষ, যেগুলো পাঠাবো, একটু আপনি ওই দপ্তরের মন্ত্রী হিসাবে একটু বিশেষ নজরে আরামবাগ জেলাটাকে দেখবেন।
পাশাপাশি লোকনাথ থেকে ঘোষপুকুর পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার বেহাল রাস্তার কাজ শুরু হয়েছে। বর্ষার কারণে কাজ ধীর গতিতে হচ্ছে। পুজোর আগে কাজ সম্পূর্ণ হবে বলে আশ্বাস আস্তারা দত্তপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের।
যে এজেন্সি কাজ করছে, আমাদের সরকারি আধিকারিকরা ওখানে গিয়েছিলেন, এজেন্সির সাথে কথা বলে আমাদের প্রায় এক সপ্তাহ হলো কাজ শুরু হয়েছে, কিন্তু বর্ষার কারণে আমাদের কাজটা একটু ধীর গতিতে হচ্ছে। আশা করছি আমরা পুজোর মধ্যে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো।
এদিন রাজ্যের মন্ত্রী জানান, আরামবাগে অনেকগুলো ক্যাম্পে গিয়েছিলেন। মানুষের অংশগ্রহণই প্রমাণ করে দেয় এটা কতখানি জনপ্রিয় হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সবাই মিলে মানুষের সমস্যার সমাধান করার চেষ্টা চালাচ্ছেন বলে আশ্বাস রাজ্যের মন্ত্রী শিউলি সাহার।
পাড়ায় সমাধান যে ক্যাম্প, সেখানে বেশ কিছু চাওয়া পাওয়া, বেশ কিছু মানুষের অভিযোগ তাদের ছিল, তারা কিন্তু সামনাসামনি মন্ত্রীর সামনে বললেন। এবং দুটি বুথে এই যে আস্তারা দত্তপুর গ্রাম পঞ্চায়েতে প্রায় এক কোটি টাকার উপর যে তিনি একটা বললেন, সেই সেই কথাকে পাথেয় করে এখানকার মানুষ কিন্তু তারা আশায় বুক বেঁধেছে। হুগলি Tarkeshwar থেকে সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.